কিছু মানুষ নিজেকে অনেক চালাক মনে করে, এতটাই চালাক মনে করে যে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগায়। আর তাছাড়া আরেকটা কাজ করে, সেটা হলো মিথ্যা যত কথা আছে বানায় বানায় একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগায় দেয়। মানে তো আর তারা নিজেকে অনেক চালাক মনে করে, অ্যাকচুয়ালি তারা কিন্তু চালাক না, তারা হলো চালবাজ। তারা চালবাজি করে সমাজটাকে ধ্বংস করতে চায়, মানুষের জীবন নষ্ট করতে চায়, মানুষকে কষ্ট দিতে চায়। মানে তাদের সেটাই শান্তি, একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগায় দিতে পারলেই তারা একটা মানসিক শান্তি পায়, তাদের ভিতরে একটা পৈশাচিক শান্তি কাজ করে। আরে ভাই, মিথ্যে কথা বলে যে একজনের সাথে আরেকজনের লাগায় দিতেছেন, এতে কি আপনার কি লাভ বলেন? আপনি কি কোনো লাভ পাচ্ছেন? হয়তো একটু পৈশাচিক হাসি দিচ্ছেন, হয়তো একটু শান্তি অনুভব করতেছেন। মানুষকে কষ্ট দিয়ে যদি শান্তি অনুভব করেন, এটা কিসের লক্ষণ জানেন? এটা শয়তানের লক্ষণ। আর শয়তানকে ধ্বংস করে কিন্তু আল্লাহ। আল্লাহকে একটু ভয় করেন। স্বয়ং ফেরাউনকেও কিন্তু ধ্বংস করছে। ফেরাউনের কিন্তু নাম যশ টাকা পয়সা কম ছিল না, তাকে কিন্তু ধ্বংস করছে আল্লাহ। তাই আপনার সেই তুলনায় কোনো টাকা পয়সা নাই, ফেরাউনের তুলনায়। ফেরাউনের অনেক ধন সম্পদ ছিল, কিন্তু আল্লাহর কাছে কোনো ধন সম্পদ টাকা পয়সা কিন্তু মানে না। আল্লাহ যখন যার বিচার শুরু করে একদম নির্দিষ্টভাবে সহিভাবে করে। আপনাকে যখন আল্লাহ রশি ধরে টান দিবে তখন কিন্তু কান্না করেও কুল পাবেন না। তাই মানুষের সাথে মানুষের ঝগড়া লাগানো, বিবাদ সৃষ্টি করা, মিথ্যা বলা, এগুলি ছেড়ে দেন। দরকার কি নিজের খেয়ে বনের মোষ তাড়ানো? পারলে মানুষের উপকার করেন, আর না পারলে চুপ করে বসে থাকেন। আপনি যদি কারোর সাথে হিংসা করেন, আপনি জীবনেও শান্তি পাবেন না। আল্লাহ কোনো না কোনোভাবে আপনাকে অন্যভাবে অশান্তিতে ফেলে দিবে। এটা নিয়ম, এটা নিয়ম, বুঝতে পারছেন? এটা পুরাই নিয়ম। দুনিয়ার বিচার দুনিয়াতে হয়, এটা 100% রে ভাই। কেন মানুষের পিছে লাগতে যান, মানুষের ক্ষতি করতে যান? দরকার আছে? আপনাকে কে কি কেউ দুইটা টাকা এসে দিয়ে যায় ঘরে, নাকি চাল ডাল কিনে দিয়ে যায় বলেন? আপনার তো নিজের পরিশ্রম করে খেতে হয়, তাই না? তাহলে নিজে পরিশ্রম করে কষ্ট করে খাবেন, আর পরের গিবত নিয়ে পড়ে থাকবেন, পরেরকে মিথ্যা বদনাম বলবেন, পরের নামে মিথ্যা কথা বলে একজন আরেকজনের সাথে ঝগড়া লাগাবেন, এটা কি উচিত বলেন? এটা তো উচিত না। কেন শুধু শুধু নিজের জীবনটাকে নষ্ট করবেন? আজকে আপনাকে আল্লাহ ছাইড়া দিচ্ছে, যা খুশি তা করতে পারতেছেন, মিথ্যা বদনাম বলে মানুষের সাথে মানুষের ঝগড়া লাগাই দিতেছেন, হিংসা বিবাদ সৃষ্টি করতেছেন, কলুষিত সৃষ্টি করতেছেন ফ্যামিলিতে। কিন্তু যখন আল্লাহ আপনার রশি ধরে টান দিবে তখন তো আপনার জীবনটাকে ধ্বংস করে দিবে, আপনাকে কষ্টের সাগরে ভাসায় দিবে। দরকার আছে কষ্টের সাগরে ভাসার? এগুলি বাদ দেন, এগুলি বাদ দিয়ে পারলে মানুষের উপকার করেন, আর না পারলে চুপ করে বসে থাকেন, নামাজ পড়েন, রোজা করেন, আল্লাহ আপনাকে সুখে রাখবে, শান্তিতে রাখবে। আজকে আপনি এগুলি করবেন, আপনার উপরে না পড়লেও আপনার সন্তানের উপরে পড়বে। এটা কিন্তু নিয়ম, মা বাবার বিচার সন্তানের উপরে পড়ে। দরকার আছে ভাই নিজের সন্তানের জীবন নষ্ট করা, একটা মিথ্যা বদনাম মানুষের নামে, মানুষের পিছনে লেগে থাকা, মানুষের সাথে হিংসা করা, এগুলি তো দরকার নাই ভাই।
নিজের খায়া কেন বনে মোষ তাড়াবেন বলেন? দরকার আছে? এগুলি ছেড়ে দেন, এগুলি ছেড়ে ভালো হয়ে যান, ভালো হয়ে নামাজ পড়েন, রোজা করেন, মানুষের উপকার করেন, সবার সাথে মিলে চলার চেষ্টা করেন। হিংসা করে কখনো কারোটা আপনি নিতে পারবেন না, কারোটা পাবেন না। শুধু শুধু হিংসা করে লাভ কী বলেন? এটা দুই দিনের পৃথিবী, আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে আসছি বলেন? সারা জীবনের জন্য তো পৃথিবীতে আসি নাই, তাহলে কেন এত হিংসা, বিবাদ, মিথ্যা, এগুলি দরকার আছে বলেন? সবাই মিলেমিশে থাকেন, শান্তিতে থাকেন, দেখবেন মনে কত শান্তি, সুখে থাকেন সবাইকে নিয়ে, দেখবেন আপনি কতটা শান্তি অনুভব করতেছেন। নামাজ পড়েন, নামাজ পড়লে দেখবেন আপনার মনের এগুলি, এই যে শয়তানি ফাইজলামি সব চলে যাবে, চলে যায়, আপনি আল্লাহর পথে থাকতে পারবেন। সত্যি আমার কথাটা আপনি বিশ্বাস করেন, এগুলি ছেড়ে দেন, এগুলি ছেড়ে দিলে আপনি অনেক সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। এগুলি ভালো না, এগুলি খুব খারাপ কাজ, এগুলি খুবই জঘন্যতম। আল্লাহর চোখে আপনি অনেক নিচে নেমে যাচ্ছেন, কেন দরকার আছে? বাদ দেন ভাই, ভালো হয়ে যান আল্লাহর হস্তে। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।